আসসালামু আলাইকুম। আমি আসলে অনেকদিন পর আবার লাইভ নিয়ে হাজির হলাম। এখানে আমার দুইটা পেজে লাইভ চলছে আর এই পাশে চলছে হচ্ছে ভিডিও।
আমার দেখো কে এসেছে, আমি দেখো দেখো।
তো আমি আজকে নিয়ে এসেছি হচ্ছে বেবি ড্রেস কালেকশন। এই কালেকশনের কিছু ভিডিও এবং ছবি গিয়েছে যেটা আমার বাচ্চা পরেছে। আপনারা অনেকেই মানে আমাকে কোয়ারি করেছেন কীরকম প্রাইস, সাইজ ইত্যাদি সম্বন্ধে। তো এই কারণে আমি ভাবলাম যে আমি লাইভ নিয়ে আসি, কারণ ভিডিওতে বা ও ওকে ড্রেসে পরানোতে ওই ড্রেসের ডিটেইলগুলো কিন্তু বলা হয় নাই, শুধু বলেছি যে এগুলো হচ্ছে বুটিক কালেকশন। মেইনলি এই ড্রেসগুলো কটনের মধ্যে, লিলেন যে আমরা ড্রেসগুলো পরি বাচ্চাদের জন্য, একদম সফট কটন লিলেনের উপর করা। এইগুলো নর্মালি তিন থেকে আট বছর বয়সের বাচ্চাদের জন্য আমরা মানে কালেকশনটা আমরা রেডি করেছি। খুবই রিজনেবল বাজেটের মধ্যে, যারা ফ্যান্সি ড্রেস যেগুলো পার্টি ওয়্যার ওগুলো চান না তাদের জন্য। তো এইগুলোও কিন্তু অ্যাজ এ পার্টি ওয়্যার হিসেবেও পরতে পারবেন। একটু বুটিক বা দেশীয় মোটিভে যারা পরতে চান, যে লেহেঙ্গা চোলি বা ঘাগরা বা যেটাকে আমরা স্কার্ট সেট বলি সেই হিসাবে। আমি যেমন এইটা একটা খুলে দেখাই, সবগুলো খুলে দেখাবো না, জাস্ট শুধু ডিজাইনগুলো দেখাবো যে এরকম থাকবে। এই এইটা তিন থেকে চার বছরের বাচ্চা পরতে পারবে। বডি ইয়ের হিসেবে যে অনেকে আছে না যে বেশি হেলদি, তিন বছরের বাচ্চা, বা অনেকে আছে চার বছরের বাচ্চা চিকনা, এই হিসাব করে আর কি তিন থেকে চার বছর বাচ্চা পড়তে পারবে। এইখানে কিন্তু পুরোটার মধ্যে খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি, মেশিন এমব্রয়ডারি করা। যেহেতু আমার দুইটা পেজ থেকে লাইভে আমি ই করছি, একবারে আমি একসাথে দেখাই কাছ থেকে যে embroidery, machine Embroidery, আর এখানে খুব সুন্দর করে Stone work করা আছে।
I B M's hard drive, particularly in the context of older mainframe systems, often involved specific sequence work related to data storage and retrieval. Here's a breakdown of common sequence-related tasks. one. Dataset sequencing.
হ্যাঁ,
Sequential datasets. Mainframe systems heavily relied on sequential datasets, where records are stored and accessed in linear order.
এই যে, আর এটা খুব সুন্দর, আমি জানি না ক্যামেরায় কি কালার আসছে। এইটা হচ্ছে খুব সুন্দর navy blue, dark navy ব্লুর মধ্যে magenta কালারের হচ্ছে contrast করা হয়েছে, এই যে।
Hard drive operations would involve reading and writing these sequential datasets, requiring precise control over the order of records. This is analogous to how data is stored on magnetic tape. Sorting and merging.
এবং এই এই স্কার্টটার কিন্তু ডবল লেয়ারের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব
Sorting datasets into a specific sequence was a fundamental operation. Merging multiple sorted datasets into a
আম্মা
সুন্দর ডবল লেয়ার, দুইটা লেয়ার, এই কারণে পরলে এটা খুব সুন্দর ইয়ে লাগে আর কি, দেখতে খুব ভাল লাগে।
dataset was also common. These operations were crucial for efficiency in processing and reporting.
আর এই এইটার মধ্যে কোনো sequence বা এমব্রয়ডারি করা নাই, বাচ্চারা খুব পরে আরাম করে দৌড়াতে পারবে, ঘুরতে পারবে, বসতে পারবে, গায়ে বাজবে না, কিন্তু সুন্দর করে স্কিন প্রিন্ট করা ব্লু কালারের, এই যে।
Indexing. While hard drive primarily dealt with sequential data, indexing
তো এই সবগুলোই এইরকমই লেহেঙ্গা সেট।
ম্যাচিং করা কালার কন্ট্রাস্টটা এই যে। এবং আপনারা আমাদের আমার পেজে কিন্তু এইটার আমার মেয়ে মডেলিং করেছে, আমার ছোট্ট মেয়েটা পরেছে, আপনারা দেখতে পারবেন। পরার পর আরো বেশি সুন্দর লাগে, না পরলে আসলে এই ড্রেসগুলো বলা যায় না যেগুলো কেমন, পরার পর এগুলো সুন্দর লাগে। আর এই ড্রেসটার দাম হচ্ছে মাত্র আটশো টাকা, ঠিক আছে, মাত্র আটশো টাকা। যেহেতু কাপড়টা হচ্ছে বেস্ট কোয়ালিটি লিলেন, দেশের বাইরের লিলেন দিয়ে করা, এবং এখানকার কাজের জন্য এটা একটু এক্সপেন্সিভ। এই তো ঈদ কালেকশন। তো আমি এখন একটু র্যান্ডমলি দেখাবো দাম সহ, অন্যগুলো একটু তাড়াতাড়ি করে দেখানোর চেষ্টা করব। তো গেল হচ্ছে একটু ছোট থেকে বড়গুলো যাচ্ছে আমি, গেল এটা, এটা আরেকটু, এটা থেকে আরেকটু বড় হালকা, এটাও তিন থেকে চার বছরের বাচ্চারা পড়তে পারবে। ইভেন যদি একটু চিকন চাকন হয় পাঁচ বছরের বাচ্চা পড়তে পারবে। ওইটার থেকে এটা আরেকটু বড়। এটার আহ ইয়েটা দেখাচ্ছে আমি, কন্ট্রাস্টটা হচ্ছে মেরুনের মধ্যে খুব সুন্দর মাস্টার্ড কালার, এই যে। এবং এই সবগুলোই কিন্তু একই এমব্রয়ডারি করা এবং এটার মধ্যে স্টোন ওয়ার্ক করা। আর আরেকটা জিনিস বলে দিই আমি, পেছনে কিন্তু খুব সুন্দর করে ফিতা দেওয়া আছে, বডি যাতে আমরা অ্যাডজাস্ট করতে পারি। এটা কিন্তু এই ছোটটার মধ্যেও ছিল, এই যে ছোটটার মধ্যেও ছিল, সবগুলোতেই আছে। বডি অ্যাডজাস্ট করলে দেখতে ভালো লাগে। যেহেতু এগুলো আমরা এশিয়ান যারা আমরা এইরকম ঘাগরা চলি লেহেঙ্গা পরি, ইন্ডিয়ান, পাকিস্তানি বা বাঙালিরা, আমরা একটু বডিটা অ্যাডজাস্ট করে পরতে পছন্দ করি। এর জন্য এই ড্রেসগুলো কিন্তু এভাবেই আসে যে একটু বডির সাথে অ্যাডজাস্ট করে যাতে পরা যায়, কারণ অনেক চিকন বাচ্চা থাকে যে যাদের ড্রেসটা একটু বডির সাথে ফিট হলে দেখতে ভাল লাগে। আর যারা একটু ভালো স্বাস্থ্য ভালো তাদের বডিটা ফিট হয়ে থাকলে মেইনলি আসলে ভাল লাগে। এই সবগুলো কিন্তু এই যে ডাবল লেয়ারের। তো এটা গেল একটা, এবং এটার প্রাইসটা আমি বলে দিই, তুমি দেখাচ্ছ, এখানে এসে বসো। এই যে আমার বেবিকেই আপনারা দেখেছেন কিন্তু মডেল হিসেবে। আচ্ছা, এইটাও কিন্তু এইট হান্ড্রেড, এইটাও এইট হান্ড্রেড অনলি। হ্যাঁ, আচ্ছা, এইবার গেল, এইটা গেল। এবার এর থেকে আরেকটু ডিফারেন্ট ধাঁচের যাচ্ছি। এই এইগুলো সবগুলোর মধ্যে কিন্তু পিছনে চেন আছে, এটার মধ্যেও ছিল। বাচ্চাদের জন্য যতটুকু কমফোর্ট ই করা যায় আমরা সেটাই চেষ্টা করেছি। এটার মধ্যেও চেন আছে, কারণ বাচ্চাদের ড্রেস পরানোর সময় আমরা মায়েরা বুঝি যে ওরা কতটা বিরক্ত হয় যদি কমফোর্ট ভাবে না পরতে পারে। তো এই যে চেনটা খুলে আপনারা সুন্দর করে বাচ্চাদের এভাবে পরাতে পারবেন। সবগুলোর মধ্যে চেন দেয়া, আর চেনে কিন্তু পরাতেও যেমন সুবিধা, বডিটাও খুব সুন্দর করে ফিট হয়, ভাল লাগে দেখতে। তো এইটা আবার একটু ডিফারেন্ট কলার এবং গলার ডিজাইনটা, সবগুলোর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স, আর পেছনে একই এটা ফিতা দেওয়া আছে অ্যাডজাস্ট করার জন্য। আর এইটার এইটার মধ্যে আবার এইটার মধ্যে আবার তুমিও দেখাচ্ছ, তুমি দেখাচ্ছ,
হাই গাইস, আর আমি হলো এটা এখানে বাচ্চাদের পরা যায়।
<laughs> আচ্ছা, এটার মধ্যে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, এটার বডিতে আবার পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা, যেহেতু এগুলো এগুলো একটু বড়, আর এখানে কিন্তু পাইপিং ওয়ার্ক করা আছে।
এইটা পরে একটু বড়, তারপরে মেয়েদের পড়তে হয়।
<laughs> মাকে মেয়েরা যে কপি করে এবার আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
এটা
এই ড্রেসগুলোর মধ্যে হাতা দেয়া, হুম, যে একটু বড় সাইজে যেগুলো সবগুলোর মধ্যে হাতা দেয়া আছে।
এটা হিবা পড়তে পারে, বেবি পড়তে পারে, সবাই পড়তে পারে।
অর্থাৎ আপনারা যদি চান যে আমি স্লিভলেস পরাবো না বাচ্চাকে, সেক্ষেত্রে এটার সাথে আপনারা হাতা অ্যাডজাস্ট করে দিতে পারবেন, নিজেরাই জাস্ট ঘরে বসে মেশিনে লাগিয়ে নিতে পারবেন, কিংবা যদি চান একটা টেলারের কাছে দিলে টেলার লাগিয়ে দিবে।
এটা হলো আমি পড়তে পারি। I like. আর হলো একটা ই করতে হবে।
হ্যাঁ, সবগুলোর মধ্যেই হাতা দেয়া।
হ্যাঁ, তারপরে হলো,
আচ্ছা, আমি এবার বলি, আমি এবার বলি।
আচ্ছা আমি এই বলি, আচ্ছা আমি এই বলবো, কিন্তু বাচ্চাদের এটা পরা যায়।
আচ্ছা, এবার হচ্ছে এর এইটা খুবই সুন্দর চকলেট কালারের, নিচে কিন্তু ইয়েলো পাইপিং করা, যেটা এটাতে এই কাজটা ফুটিয়ে তুলেছে, এবং পুরাটাই ইয়েলো কালার, ইয়েলো মানে একটু সুন্দর একদম মাস্টার্ড ইয়েলো, ক্যাট কেটে না, পরার পর খুবই ভাল লাগবে।
তারপরে হলো এই বাচ্চাদের পড়লে হয়।
এইটা নিচে অবশ্যই একটা লেয়ার দেয়া আছে, এই যে নিচে লেয়ার দেয়া, উপরের উপরের কাপটা একদম পিওর কটন, খুবই সফট কটন।
দেখেছো,
নিচের লেয়ার, নিচের যে ফ্যাব্রিকটা এটাও কটন, নিচে পাইপিং ওয়ার্ক এবং পুরাটা অল ওভার স্ক্রিন প্রিন্টেড।
এটার মধ্যে কাপড় নাই।
আর এটার প্রাইসটা এবার আমি একটু বলে দিচ্ছি।
তারপরে আমি ওইটা ভুলে গেছি।
এটার ট্যাগটা কোথায়?
এটাকে একটা কোথায়
এটা এটার ট্যাগটা কোথায়?
এটা আরে লাইফ করছি।
ও তুমি লাইভ করছো? আচ্ছা, এটা মনে হয় এখানে লেখা ছিল না, এটার মধ্যে তো লেখা না। আচ্ছা, এইটাও মেবি হচ্ছে এইট হান্ড্রেড, এই তো এইট হান্ড্রেড এর মধ্যে, এইট না কি সরি সরি নাইন হান্ড্রেড, এইটা নাইন হান্ড্রেড। হ্যাঁ, এইগুলো হচ্ছে নাইন হান্ড্রেড এর মধ্যে, যেগুলো একটু বড়। তো গেল হচ্ছে এটা। এবার আমি নেক্সট আরেকটা দেখাচ্ছি, ছোট বড় মিলে এবং কয়েক রকমের আছে।
আমাকে হাতে টিকা দাও
এখানে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, যারা হাতা দিয়ে পরে, এবং আমাদের মধ্যে অনেক মা বাচ্চা আছেন যে ছোটবেলা থেকে আমরা হিজাবে অভ্যস্ত বা হিজাব করাই, সেই সব বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের লেহেঙ্গা সেটগুলো খুবই ভালো। আর আমি আরেকটু বলতে চাই যে এই স্কার্টগুলো কিন্তু অনেকে আছে না যে আমরা পরি যে শর্ট স্কার্ট বা নি লেন্থ, মানে হাঁটু পর্যন্ত, এগুলো তা না, এগুলো কিন্তু লং লং স্কার্ট, বয়স অনুযায়ী এগুলো লং স্কার্ট, একদম মানে উপর থেকে নিচ পর্যন্ত কভার করা।
লুকাই আমি খাই।
নিচে আপনারা বাচ্চাদেরকে টাইটস দিয়ে পরালে, মানে যারা নর্মাল পরতে পারেন পরতে পারেন, আর যারা লম্বা পরতে পারেন এবং হিজাব পরান বাচ্চাদেরকে, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর, যে একটু ফ্যাশনেবল।
বাবা বাবা বাবা,
মানে প্লাস কিউট। এবং প্রত্যেকটা স্কার্টের মধ্যে কিন্তু ফিতা ইউজ করা আছে যাতে বডি অ্যাডজাস্ট করা যায়, আর স্কিন প্রিন্ট করে ডিজাইন করা।
এটা তো বাবা এখানে এইখানে বাবা বাবা এইখানে আরে বাবা আরেকটু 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 বাবা, এই ফোনটা তুমি আমি।
লেন্থ এটা এটা তো আমি বাচ্চাদের বলেই দিচ্ছি যে বয়স অনুযায়ী, বাট সবার বয়স যেটা একরকম না। আপনারা যখন নেবেন আমাকে স্ক্রিনশট দিয়ে যখন আপনারা বলবেন আমি মেজারমেন্ট দিয়ে দিব। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে যখন আপনারা বলবেন আমি দিয়ে দিব। আর তাছাড়া পেজে পেয়ে যাবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা যেটা করবেন, কমেন্ট করবেন, আমার পেজ লিঙ্কটা দিব, সখিতা পেজ সার্চ দিলে পাবেন, S H O K H I T A কিংবা দন্ত স খরিশিকারের খি তয়কারের তা, সখিতা সার্চ করলে আমাদের পেজটা পেয়ে যাবেন। পেজের থেকে আপনারা নিতে পারবেন। আরেকটা আমি বলে দেই, ঈদ উপলক্ষে আমি যে প্রাইসগুলো বলতেছি এই প্রাইসের মধ্যে কিন্তু হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, ঠিক আছে? আপনারা হোম ডেলিভারি ফ্রি পাবেন যারা ঘরে বসে নিতে চাচ্ছেন। আর যারা সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসেন, উত্তরা এগারো নম্বর সেক্টরে, উত্তরার আশেপাশে যারা আছেন। তো এই গেল আরেকটা ড্রেস, এই যে এটা খুবই সুন্দর। এটাও কিন্তু যে দেখেন এখানে পিছনে ফিতা দিয়ে বডি অ্যাডজাস্ট করা যাবে। এটার ফিতাটা একটু চওড়া সুন্দর। এটাও পুরাটা স্কিন প্রিন্টেড, সুন্দর ডট বল প্রিন্টের স্কিন প্রিন্ট করা, এবং উপরের বডিতে সুন্দর করে একটু কাটওয়ার্ক করে, মানে আমার যে স্কার্টটা আছে সেইটার কাপড়েরই ডিজাইন করে একটু বাটন ওয়ার্ক আর কিছু স্টোন ওয়ার্ক আছে। আর অবশ্যই হাতাটা খুবই সুন্দর। আমি বলছি যে যারা চান যে বাচ্চাদেরকে ফুল হাতা পরাতে বা ইয়ে করতে, আমি সব রকমই রেখেছি, যেহেতু গরম আসছে সামনে, স্লিভও আছে, স্লিভ সহ আছে, আবার মানে স্লিভ হাফ স্লিভ দেওয়াও আছে এবং ফুল স্লিভও দেওয়া আছে। তো সবার কথা চিন্তা করে কিন্তু কালেকশন করেছি। আর এটা মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। এবং এই এই ড্রেসগুলো আপনারা চার পাঁচ ছয় বছর বয়সের বাচ্চা পর্যন্ত পরতে পারবে, আহ স্বাস্থ্য ভেদে, হুম, এক একজনের স্বাস্থ্য গ্রোথ অনুযায়ী। তো গেল এটা আরেকটা। এবার আরেকটু ছোট বাচ্চাদের জন্য যাই, সেম একই, এটা আমি খুলে দেখাচ্ছি না, জাস্ট শুধু ইয়েটা দেখাই, কন্ট্রাস্টটা দেখাই যে কালারগুলো কি সুন্দর। এটা কিন্তু রয়্যাল ব্লু, খুবই সুন্দর রয়্যাল ব্লু, সাথে নিচে ম্যাচিং করা হচ্ছে, পাইপিং ওয়ার্ক করা আছে, স্ক্রিন প্রিন্ট অল ওভার এবং পিওর কটন। আর এগুলো স্লিভ লেস, বাট কত, এই যে স্লিভলেস হলেও কিন্তু ছোট হলেও স্লিভ দেওয়া আছে, সবগুলোর সাথে এক্সট্রা স্লিভ দেওয়া এবং স্লিভের মধ্যেও পাইপিং ওয়ার্ক করা, খুবই সুন্দর। আপনারা যদি চান যে আমি স্লিভলেস পরাবো না, সেক্ষেত্রে আপনারা স্লিভ লাগিয়ে নিতে পারবেন নিজেরা ঘরেই, জাস্ট একটা টান দিয়ে, মেশিন থাকলে টান দিয়ে লাগিয়ে দিতে পারবেন বা টেইলারকে বলবেন লাগিয়ে দিবে। সবগুলো একই। আর যেহেতু গরম সামনে খুবই গরম আসছে, ছোট বেবি যেহেতু তিন থেকে চার পাঁচ বছর, তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের এইটা স্বাস্থ্যবিধি পড়তে পারবে এই ড্রেসগুলো। এবং সবগুলোই বুকে কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি এবং all over skin printed, colour guaranteed অবশ্যই, কারণ এগুলো খুবই উন্নত মানের কাপড়ে করা হয়েছে, এত কষ্ট করে বাচ্চাদের ড্রেস। আর এইটার প্রাইসটা হচ্ছে এটার প্রাইস কত ট্যাগটা? আচ্ছা, এইগুলো মনে হয় এই ওইটার মতোই না, একই প্রাইস। দেখি এইটার প্রাইসটা করি সেভেন ফিফটি, ঠিক আছে। এই যে, আচ্ছা, তো এটা গেল আরেকটা। এবার দেখাচ্ছি এইটারই জাস্ট ডিফারেন্ট কালার। এটা আর আমি খুলে দেখাচ্ছি না, জাস্ট শুধু কালার ইয়ে কন্ট্রাস্টটা দেখাচ্ছি। এই যে সেম কালারের মধ্যে এটা খুব সুন্দর চকলেট কালারের এবং একই সাইজ। এই যে সেভেন ফিফটি করে, খুবই সুন্দর। মেইন কথা হচ্ছে বাচ্চারা পরে খুবই আরাম পাবে, খুবই কমফোর্টেবল ড্রেস। আর ফাইনালি আরেকটা, এটাই তো মনে হয় লাস্ট না এই কালেকশনের মধ্যে। আচ্ছা, এটা আরেকটা, এটা আরেকটু বড়, আমি যেটা দেখালাম যে এর আগে ওটার মতো। এই যে হাতাওয়ালা সুন্দর পিঙ্ক কালারের কম্বিনেশনে মাস্টার্ড কালারের মধ্যে বুকের মধ্যে কাজ করা, সুন্দর করে বাটন ওয়ার্ক অ্যান্ড স্টোন বসানো, বডি অ্যাডজাস্ট করা যাবে, ফুল হাতা এবং লং হচ্ছে skirt length, full length skirt. এগুলো সব এইটা এইট হান্ড্রেড। এটা একটু বড় বাচ্চাদের জন্য, ভিতরে খুব সুন্দর কটন আর উপরেটা আরো সফট লাইট কটন এবং অল ওভার স্কিন প্রিন্টেড, এই ড্রেসের সাথে ম্যাচিং করে মাস্টার্ড ইয়েলো। তো এই ছিল হচ্ছে আমাদের কালেকশন, বুটিক ডিজাইনার কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের পার্টি ওয়্যার আছে। আমি একটু যদি দেখা, আমাকে কি একটু পার্টি ওয়্যার ড্রেসগুলো দেওয়া যাবে জাস্ট একটু দেখানোর জন্য, যে পরে আমি এই ড্রেসগুলো নিয়ে আরেকদিন লাইভে আসবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই পেজে থাকবেন। আমি অন্তত এটা বলবো যে আপনারা মার্কেটে তো অবশ্যই যাবেন, ঘুরবেন, কারণ ঈদের মধ্যে মার্কেটে ঘোরাটাও একটা আনন্দের ব্যাপার, মানে এনজয় করে আমরা একটু ঘুরবো, দেখবো। তো এই যে এই ধরনের পার্টি ওয়্যার কালেকশন, যারা প্রিন্সেস বা এলসা থিমড ড্রেস গুলোর জন্য আমি আরেকদিন লাইভে এসে আপনাদেরকে দেখাবো, এবং খুবই রিজনেবল বাজেটের মধ্যে আমরা এই ড্রেসগুলো দিচ্ছি, যেটা আমি বলবো যে মার্কেট মার্কেট প্লেস আপনারা এই প্রাইসে অন্তত পাবেন না এই ড্রেসগুলো। এই যে ড্রেসগুলো খুবই সুন্দর, এগুলো নিয়ে আমি আরেকদিন লাইভে আসবো বা আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। তো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। ড্রেসগুলো যেটা পছন্দ হয় একটু লাইভটা আবার যদি আপনারা পরে দেখে নেন, স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ করবেন। আমি তো প্রাইস বলেই দিলাম। আর আরেকটা ব্যাপার যে এই সবগুলোই হোম ডেলিভারি আমরা ফ্রি দিচ্ছি, কুরিয়ার চার্জ আপনাদের দিতে হবে না, এই প্রাইসের মধ্যেই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এটা সখিতার পক্ষ থেকে আপনাদের জন্য এই গিফট। এই তো, সবাই ভালো থাকবেন, thank you, আল্লাহ হাফেজ।